নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতন আজকেরও নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এই দেখুন বন্ধুরা, এটা বিরিয়ানির চাল। কী দিয়ে বিরিয়ানি করি দেখতে থাকুন বন্ধুরা। চালটা ধুয়ে নেবো, ধুয়ে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। বন্ধুরা দেখুন, এই যে বিরিয়ানির জলটা বসিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। জলটা ফুটে গেলে বন্ধুরা চালটা দিয়ে দেবো। বড় ইলিশ মাছ এনেছে, দেখুন পেটের দিকটা মাছের ডিম ভর্তি। দেখুন এই যে ইলিশ মাছে নুন মাখিয়ে হলুদ দিলাম। মাছের ডিমগুলো সব বেরিয়ে যাচ্ছে, সব ডিম বেরিয়ে যাচ্ছে। হালকা করে ভেজে নেব। এই যে বিরিয়ানির জলটা ফুটে গেছে, এইবারে চালটা চালটা জল ঝারিয়ে। বন্ধুরা দেখুন, এখানে একটা মশলা তৈরি করে নেব। দুটো টমেটো, শুকনো লঙ্কা, কটা কাঁচা লঙ্কা, ধনে পাতা দিয়ে এটা পেস্ট করে নেব। আচ্ছা বন্ধুরা, এবারে নামিয়ে নেব। দেখুন একটু শক্ত শক্ত নামাবো। দেখতে থাকুন বন্ধুরা, দেখুন বিরিয়ানির আলুটা ভেজে নেব। বন্ধুরা দেখুন যে আলুটা লাল করে ভেজে তুলে নিয়েছি। দেখতে থাকুন বন্ধুরা, দেখুন এই যে বেরেস্তাটা ভাজা হয়ে গেছে। বন্ধুরা বন্ধুরা দেখুন এই যে মাছটা ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা, ইলিশ মাছটা খুব তেল উঠেছে বন্ধুরা দেখুন। আর এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে, আলু ভাজা দেখুন। বন্ধুরা এই যে মশলাটা করে রেখেছিলাম, মশলাটা দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিলাম বন্ধুরা। বিরিয়ানির মশলা, এটা আর কোনো মশলা যাবে না বন্ধুরা, দেখতে থাকুন। এইবারে আলুটা তুলে দেবো। কষা হয়ে গেছে। এইবারে এই দেখুন বন্ধুরা, বন্ধুরা দেখুন এই যে এইবারে মাছগুলো দিয়ে দেবো। লেয়ার করে দিলাম বন্ধুরা, বেশি লেয়ার করবো না, দুটো লেয়ার দেবো। বন্ধুরা দেখুন এই ওপর থেকে দিয়ে দিলাম কাইটা।
পেঁয়াজের বেরেস্তা। এই যে এবারে বিরিয়ানি কেশরের ভেজানো জলটা দিয়ে দিলাম। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, অনেক কষ্ট করে ভিডিও করি, একটু সাবস্ক্রাইবার করবেন বন্ধুরা। বন্ধুরা এই কতদিন শরীর খারাপ হয়ে শুয়েছিলাম। বন্ধুরা দেখুন এই যে স্যালাড দিয়ে খাওয়া হবে, আর এই যে বিরিয়ানি। বন্ধুরা বন্ধুরা দেখুন বিরিয়ানিটা। বন্ধুরা এই যে থালায় থালায় বাড়ছি। বন্ধুরা দেখুন এই সেই বিরিয়ানি, মাছটা খুব সুন্দর টেস্ট লেগেছে, খুব সুন্দর হয়েছে বন্ধুরা।